পঁচাত্তর।
সবাইকে welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো। নতুন একটা ভ্লগের সাথে আমি চলে এসেছি আবার। আর এখানে লাইট জ্বলছে, কিন্তু এখন দেখে মনে হচ্ছে না অন্ধকার অন্ধকার রাত, বাট এখন প্রায় সাড়ে আটটা বাজে। পুরোটা বাড়িটা যেহেতু কভার করে ফেলেছে প্যান্ডেল করে, তো এখন লাইটও দিনের বেলা জ্বালিয়ে রাখতে হচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি যে প্যান্ডেল শুরু থেকে যতটুকু হয়েছে প্রায় অলমোস্ট হয়ে গেছে, যে লাইটের কাজ বাকি আছে সেগুলো হলে আবার দেখাবো। পুরো প্যান্ডেলটা কীরকম হয়েছে না আছে চলো তোমাদের ফার্স্ট থেকে দেখাই। আর আমার অবস্থা একটু বিধ্বস্ত, বুঝতেই পারছো। গেট হয়েছে, এরপরে লাইটিংয়ের গেট হবে বা আরও অন্য গেট হবে, সেগুলো পরে হবে, সেটা পরে দেখাবো, ঠিক আছে। ঢোকার পর এখানে এখানে সিটিং অ্যারেঞ্জ করা হয়েছে, যাতে সিটিং, আর এই কাপড়গুলো এখন তোলা আছে যেহেতু কুকুর এসে ছিঁড়ে দিতে পারে, তার জন্য পরেগুলোকে সেট করা হবে। আর এখানেও একটা জায়গা করা আছে, এখানে বাজনা সারাদিন থাকবে তার জন্য। আর এইটা হলো পুরো সামনের রো, এখানে দু সাইডেও চেয়ার দেওয়া হবে, এই সাইডে এই সাইডে। আর এই স্টিকগুলো রাখা আছে, এগুলো রাস্তায় লাগানো হবে। তারপরে একটু লাইটিংয়েরও কাজ করা হবে, বাট এগুলো এখনও এখানে রাখানো আছে, এখনও লাগানো হয়নি। আর এখানে ফ্লাওয়ার, এখানে লাইট, এখানেও লাইট লাগানো আছে, এখানে ফ্লাওয়ারের ডেকোরেশন করা আছে। আর এখানে এখন অন্ধকার অন্ধকার লাগছে, এখানে সেলফি পয়েন্ট মারানো হয়েছে, কিন্তু এখানে লাইটিং যেহেতু সেট করা হয়নি অন্ধকার অন্ধকার লাগছে। তো এরকম ফুল রাস্তাটায় যেহেতু আরও দূর পর্যন্ত হবে, লাইটিং যেহেতু করা হয়নি বলে এখন ওগুলো আমি দেখাতে পারছি না তোমাদের, ঠিক আছে। আর এই সাইডে এখানে পুরোটা জায়গা স্টল হবে, আর এখানেও একটা স্টল হবে, আর এখানেও পুরো গেট আছে। আর ওই সাইডে লাইটিংয়ের গেট হবে, আর নর্মালও দু তিনটে গেট হবে। তো তোমাদের এবার বাড়ির দিকে আমি নিয়ে চলে যাচ্ছি। এখানে জল দিয়ে ভেজানো হচ্ছে, কারণ ধুলো উঠছে বলে জল দিয়ে ভেজানো হচ্ছে। এবার এটা হলো আমাদের বাড়ির দিকে ঢুকতে, এখানে একটা গেট করা হয়েছে। আর এখান দিয়ে এখানেও হালকা হালকা ডেকোরেশনের কাজ হয়েছে ওপর দিয়ে, খাওয়ার প্যান্ডেলের ওখানেও আছে। চলো ফার্স্টে ভেতরটা দেখিয়ে নিয়ে আসি। তো ফাইনালি কিন্তু আমাদের ছাদনাতলা রেডি হয়ে গেছে, দেখো। কিন্তু এখানে লাইটের সমস্যা বলে হয়তো পুরোটা ঠিকঠাকভাবে বুঝতে পারছো না। লাইটিং ওখানে একটা ঝাড় লাগানো হবে, লাইটিং হবে, সেগুলো এখনও করছে কমপ্লিট হয়নি, মোটামুটি একটা রেডি হয়ে গেছে। এবার লাইটিংয়ের কাজ আজকে বিকাল থেকে আবার লাইটিংয়ের কাজও শুরু হয়ে যাবে। এখানেও বড় বাসা জায়গা করা হয়েছে, সেখানেও একটু জায়গা কাজ ইনকমপ্লিট আছে, এই নিচের সার্কেলটা করবে, আর এখানেও কিছু কাজ আছে, সেটা করলে মোটামুটি এই সেট আপটাও রেডি হয়ে যাবে। এখন আমরা যাচ্ছি আমার বিয়ের পিঁড়ে আনতে, তাই তো? আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে আছে,
আনতে বলবো।
ও থাকা দিয়ে।
বৃদ্ধিতে লাগবে মনে হয়।
এই যে এই যে কুলা, এই যে টোকা দিয়ে দেখেন এই গাছ।
এখন যাচ্ছি আমি আমার বিয়ের পিঁড়ে আনতে, কিন্তু আমি আনবো না, ঠাকুমা যাচ্ছে, সবাই যাচ্ছে। তো আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে আছে, তো সেখান থেকেই পিঁড়ে আনতে যাচ্ছি। তাই বলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা যাক। তো এখন নেবো আমার বিয়ের পিঁড়ে।
এই যে
এই তো পিঁড়ি,
ও
এই ফিরি দোয়া দিয়ে নতুন লাগাই নিবি।
ওই ধুয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ধুইয়া রোদ।
পারবা নিতে দুটো?
দাঁড়া দাঁড়া, ফোনটা নে, ফোনটা নে।
তাহলে একটা একটা করে, একটা একটা করে।
তো পিড়ে টিড়ে নেওয়া হয়ে গেছে, আর ধান বৃদ্ধির ধানও নেওয়া হয়ে গেছে এখান থেকে। তো এখন যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে এখনও লোকজন সেরকমভাবে আসা এখনও শুরু হয়নি, তো আজকে বিকাল থেকেই প্রায় লোকজন চলে আসবে বিয়েতে। তো বিয়ে বাড়িতে কিন্তু লোকজন না থাকলে মজা হয় না, তাই না? লোকজন থাকবে তাহলে তো মজা হবে। তো এখন গিয়ে পিঁড়েটাকে, আমার তো ফার্স্টে কালার করার ইচ্ছে ছিল, বাট এই পিঁড়েটা অনেক দিনের পুরনো, তো তো হয়তো কালার এই টাইমের মধ্যে আর করা হবে না, নাহলে আমার এখানে একটু কিছু আর্ট করার ইচ্ছে ছিল, বাট এখন দেখি কতটা করতে পারি, নাহলে এটাকেই কোনো রকমভাবে র্যাপিং পেপারে মুড়িয়ে এরকমই করা হবে। তো কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের খেলা শুরু হয়ে গেছে, শীতকাল পড়ে গেছে না, তো বাচ্চারা এখানে সব খেলছে। কিন্তু ওই যে র্যাকেট খেলা বা ব্যাডমিন্টন খেলা, তো শীতকাল পড়ে গেছে, তখন বাচ্চাদের সব পরীক্ষাও শেষ হয়ে গেছে, সব এখন পাড়ায় পাড়ায় কিন্তু এই ব্যাডমিন্টন খেলাটা খুব ওঠে। আমরা ছোটোবেলায় কিন্তু প্রচুর খেলতাম। প্যান্ডেলের পেছন সাইডটা, মানে আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, বাড়ির পেছন সাইডে কিন্তু এরকম করেছে। এখানেও কাজ বাকি আছে এখনো। দুজনে মিলে আবার যাচ্ছি কাকিমার পার্লার, যেখানে ফেসিয়াল করেছিলাম, কারণ বলে যে এক বছর নাকি চুল কাটা যাবে না বিয়ের পরে। তো আমার চুলের নিচের স্টেপটা একটু কীরকম মানে হয়ে গেছে, একটু ফেটে ফেটে গেছে, তাই ওটাই একটুখানি সেট করতে এসেছি, যেহেতু পরে নাকি করা যাবে না তার জন্য। এই বেশি কাটবো না, জাস্ট একটু সেট করবো। আর আমাকে খুবই বিধ্বস্ত লাগছে, দেখো কদিন ধরে ঠিকঠাক ঘুম টুম নেই, খুব বিধ্বস্ত অবস্থা আমার।
ঠান্ডা, দাঁড়া,
মাথাও আছে।
জট জট পড়ে গেছে।
আরে চুল খুলে বুলে ধুমড়ো, ঘুমিয়ে ঘুমিয়েছি আড়াইটের সময় রাত্রেবেলায়, উঠেছি ছটা সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠে পড়েছিলাম।
সিরাম দাও না। বলে এখন আর কোনো যত্ন নেই, পরে
ঘুমই নেই তখন, খিদে, আর চোখ মুখ আমার কালো হয়ে গেছে, সবাই চোখ কালো হয়ে গেছে।
এরকমই হয়।
আর ওই যে মিস্ত্রিগুলো জেগে আছে তো, এবার ধরো দরজা মরজা খোলা থাকে না, ওরা যতক্ষণ না ঘরে ঢুকবে ঘুমানোর জন্য ততক্ষণ ঘুমানো যায়। মা জেগে রয়েছে, আমি রাজ তো ফোন দেখতে মোটামুটি ভালো লাগে। আছে কিসের দিন, কালকে থেকে দেবো তাই না?
হ্যাঁ, অনেকটাই এসছে বল।
হুম, কালকে দেবো, কারণ হলো কালকে হলো লোকজন, কালকে তো এমনি সাজিব, কালকে থেকে দেবো।
কালকে কেটে দিয়েছে অনেকটা।
লোকে বলে কি বড় চুল ভাল লাগে, আরে বড় চুল বড় চুলের মতো হলে ঠিক আছে, নাহলে ভাল লাগে না।
হুম।
ওই পিছনে সে লেংটির মতো সাপের লেজ ঝুললে বাজে লাগে।
হুম, যা বাবা, এবার ই করতে যা, মাকে যেতে ওই একটু ধরবো তখন। ভিডিও শুরু করেছে তুমি?
হুম হুম।
তাহলে শুরু করে দিই।
করে দাও, অসুবিধা নেই, পরে আমি কেটে ঠিক করে নেবো।
হুম।
হুম, বেশি না, হালকা যতটা ইয়ে হয়েছে ততটা করে দেবে। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ডিম সেদ্ধ আছে, তরকারি বানিয়েছে মা, আর রুটি। তো এটা নিয়ে আমি চলে যাচ্ছি ছাদে। ছাদে যাব, রোদে একটুখানি বসে ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্ট এখন প্রায় বাজে এগারোটা, ব্রেকফাস্ট করতে করতে এগারোটা বেজে গেছে। আর এখানে আমি গায়ে হলুদে যে ডেকোরেশনটা করতে বলছি সেটাও আমি দেখতে আসতে পারিনি, তো এখন ভাবলাম দেখতে চলে এসেছি। কতটা বোঝা যাচ্ছে জানি না। তো ছাদে আমি করেছি গায়ে হলুদের ডেকোরেশনটা, যে ছাদে আমার ইচ্ছে ছিল সেখানে করেছি। তো কেমন লাগছে জানিও। টুকটাক আমার মনে হচ্ছে একটুখানি পাল্টাপাল্টি করতে হবে কিছু কিছু, সেটা পরে ওদের আমি বলে দেবো। তো কেমন লাগছে জানিও। এখন সব আমরা বসে আছি, বসে আমরা গল্প করছি। লাইটিং এখনো লাগানো হয়নি তো পুরো একদম অন্ধকার অন্ধকার লাগছে পুরো চারদিকটা।